ঈদুল ফিতর ঈদ ঈদুল আজহাও ঈদ ঈদুল আরাফাও ঈদ ঈদুল জুমাও ঈদ ঈদ এ ও ঈদ ঈদ ঠিক আছে উদযাপনের নিয়ম ভিন্ন ভিন্ন তোমাদের ঈদের নামাজ কই বলে বলে কিনা বলো না ঈদুল ফিতরের তো নামাজ আছে ঈদুল আজহায় তো নামাজ আছে ওরে বোকা ঈদে নামাজ কই যখন কোনো যুক্তিতে পারে না এটা মারে ওরা মনে করছে আমরা বোধহয় বসে আছি এরকম প্রশ্ন যদি তোমাদেরকে কেউ করে আপনাদেরকে বলবেন তাহলে জানাজার নামাজের রুকু সিসা কই কথা ক না ঠিক কিনা বলেন না তার শাহুদ কই আজান কই একামত কই তো ফজরের নামাজে রুকু সিজদা তাসাহুদ আজান একামত আছে জুহরে আছে মাগরিবে আছে আসরে আছে এশায় আছে জানাজাই তো নাই তো জানাজাকে নামাজ কেন বলছো ঠিক কিনা বলেন বলেন তো উত্তর আসবে ভাইরে জানাজার নামাজ ও নামাজ পাশক্ত নামাজ ও নামাজ সবগুলার মূলে নামাজ ঠিক আছে কিন্তু পড়ার নিয়ম ভিন্ন ভিন্ন তো ঈদুল ফিতর ঈদ ঈদুল আজহাও ঈদ ঈদুল আরাফাও ঈদ ঈদুল জুমাও ঈদ ঈদ এ মিলাদুন ও ঈদ ঈদ ঠিক আছে উদযাপনের নিয়ম ভিন্ন ভিন্ন কথা কোন না এখন বলবে আচ্ছা তাহলে ওই দিন তো নবীজি রোজা রাখছে তোমরা কেন হাসো বলে কি বলে না উত্তর দিবেন ভাইজান নবীজি আর উম্মত যে এক নয় সেটা প্রমাণ করার জন্য আমরা হাসি আমাদের দেশের সুযোগ পাইলেই নবীজিকে আমাদের কাতারে নিয়ে আসতে চায় এরকম কিছু ভদ্র ভদ্র মানুষ আছে না আমাদেরই মতো এই সেই তো আমাদের হলে ওনার জন্য ছিল আপনি তো জানেনও না কিরকম করে পড়তে পারেন ওনার জন্য সৌমে বেসাল ছিল লাগাতার চল্লিশ দিন রোজা আপনি তো দুই দিনও রাখতে পারবেন না ঠিক কিনা জোরে বলেন না তো আমি যদি কিছু অর্জন করি খুশি কি আমি হব না পরিবার হবে যে আমি কি বলবো আমি এটা এটা পাইছি পাইছি আমি ধরেন আপনি পাইছেন আপনি কি মাইক নিয়ে বলবেন আমি এ অ্যাপ্লাস পাইছি আমি পাইছি আমি কে বলবে যে পরিবার আত্মীয় স্বজন ঠিক না বলেন না আপনি এলাকার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন আপনি কি মানুষের কাছে গিয়ে বলবেন ও ওই তো কে বলবে যে কর্মীরা এলাকাবাসী ঠিক কিনা বলেন না তো নবীজি রহমতাল আলামিন নবীজি এত শান নবী হয়ে দুনিয়ার জমিনে আগমন করেছেন তো ওনার খুশি থেকে উনি খুশি হয়ে খুশি উদযাপন করবে উনি সুক্রিয়া করবে আমরা খুশি উদযাপন করব সোহাল্লা জোরে বলেন এজন্য নবীজি সোমবারে রোজা রাখতেন জিজ্ঞেস করা হয়েছিল সুইল আর সুলু লাহী সাল্লাল্লাহ ইঘসাল্লাম আন সো ইসনাইন নবীজি নাইন নোজি বলছেন ফিহি উলিটু সোমবারে কেন রোজা রাখেন নবীজি বলছেন সেদিন আমি জন্মগ্রহণ করেছি সেজন্য আমি রোজা রাখি আজকে অনেক মানুষ আমাদেরকে বলে নবী তো মিলাদ করে নাই আপনারা কেন করেন আরে বোকা নবী মিলাদ করে নাই তুমি কেমনে জানলা কিতাব খোলো বুখারি খুলো মুসলিম খোলো না সাই খোলো আবু দাউদ খোলো তিরমিজি খোলো ইবনে মাজা খোলো আমার নবী বলছেন মাকতুবুন খাতামুন ইন্না ফি আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম আর জুড়ে আদম ছিল তার খামিরের ভিতরে সাউখবিরুকুম বিআউওয়ালি আমরী আমি এখন তোমাদেরকে আমার আগমনের দিনের কথাগুলো বলবো কেমনে কেমনে আমি এলাম বলে কেমনে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন নবীজি বলছেন আমি কে জানো আমি হলাম দাওয়াতু ইব্রাহিমা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া সুবহানাল্লাহ একটু জোরে বলেন ইব্রাহিম দোয়া মানে হ্যাঁ ইব্রাহিম আলী সালাম যখন ওনার সন্তান ইসমাইল আলী সালামকে নিয়ে যখন কাবাঘর বানালেন কাবাঘর ঘর বানানোর পরে বলে আল্লাহ এত কষ্ট করে তোমার ঘর বানাইছি কিছু দিবা না কি লাগবে ওই মকাম ইব্রাহিম পাথরের উপরে দাঁড়িয়ে চেয়ে নাও ইব্রাহিম সালাম ওই পাথরের উপরে দাঁড়িয়ে দোয়া করলেন আল্লাহ হুম রব্বানা ওবাস ফিহিম রসূলা আল্লাহ যেই রসূল যেই নবীর জন্য তুমি জান্নাত বানিয়েছ যার পরিবারের জন্য জান্নাত বানিয়েছ যার উম্তের জন্য জান্নাত বানিয়েছ তার উমত হতে চেয়েছিলাম আমি আমি ইব্রাহিমকে সেই সুযোগ তুমি দাও নাই তবে আরেকটা অনুরোধ তুমি রাখিও আল্লাহ তোমার ঘর তো বানাইসি কষ্ট করে বাপ্পুতে মিলে ওই রসূলটাকে আমার বংশ দিয়ে একটু পাঠাইও ছুরিকে জিজ্ঞেস করতেছে তুই কাটতেছস না কেন তখন ছুরি বলতেছে আপনি পুরেন নাই কেন সুহারলা জোরে বলেন না কয়ে আমারে আল্লাহ নিষেধ করতেছে যাবে না কারণ এই কপালে মুস্তাফা জানি রহমতের নূর মুবারক আছে এই দিয়ে এখানে কেটে ফেলা হয় নবীজির নূরের যাত্রা বন্ধ হয়ে যাবে সেজন্য জান্নাত থেকে দুব্বা এসেছে সেটা জবে করা হয়েছে আমরা আমরাও আর সন্তান কুরবানি দিতে হচ্ছে না কেয়ামত পর্যন্ত আমরাও পশু কুরবানি দিচ্ছি তো যেই পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন আল্লাহ ওই রসুলকে আমার বংশ দিয়ে পাঠায়ও সাথে সাথে পাথর গলে গেছে গিরিবাই ইব্রাহিম আলী ইসলাম তো বহুত পাথরে হাঁটছে আগে কোথাও তো গলে নেই এটা কিল্লে গলি গেল কয় এই পাথরের উপরে দাঁড়িয়ে মিলাদুন নবীর দোয়া করা হয়েছে আমার নবীর নাম নেওয়া হয়েছে আমার নবীর কথা স্মরণ করা হয়েছে পাথর গলে গেছে খিজু। মিম্ মোকামি ব্রহিমা মোসাল্লা আল্লাহ কেয়ামত পর্যন্ত ওই পাথরের সামনে দুই রাকাত নামাজ পড়া প্রত্যেক হাজি আর মতামিরের জন্য দায়িত্ব করে দিয়েছে আপনি বাংলাদেশে মিলাদন্নবি করবেন না আপনাকে সৌদি আরব নিয়া এহরামের কাপুর পরাইয়া করাইবো কথা কইতেছেন মোকাম ইব্রাহিম তো আর কাবাগন না এটা একটা পাথর এটার সামনে নামাজ পড়ার কারণ কি কারণ এই পাথরে দাঁড়িয়ে মিলাদুন্নবীর দোয়া করা হয়েছে আরে জোরে বলেন সোহার আল্লাহ ভাই অসুবিধাটা কোথায় মিশরের আলাজহার বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের শত শত ছাত্ররা পড়ে কি পড়ে না লক্ষ লক্ষ স্টুডেন্ট মিশরে আল আলিয়া বলেন কওমি বলেন আহলে হাদিস বলেন লামাজ হাবি বলেন আহলে সুন্নাত বলেন প্রত্যেকের সন্তান মিশরে আসে না নেই এবছর মিশরের দারুল ইফতা রাষ্ট্রীয় ফতোয়া বিভাগ থেকে মিলাদুন্নবীর পক্ষে ফতোয়া দেওয়া হয়েছে তো বাংলাদেশে না বেদাত করতেছে তো গোটা মিশর যদি বেদাতি হয়ে যায় তো আপনার সন্তান মিশরে পড়বে কেমনে বেদাতির কাছে পড়বে কেমনে ইয়ামানের জুলুস আপনি দেখেন অবাক হয়ে যাবেন মনে হচ্ছে মানুষ না এগুলো কোটি কোটি শুধু মানুষ আর মানুষ কেনিয়ার জুলুস আমার মোবাইলে আছে ঘানার জুলুস আমার মোবাইলে আছে ইন্দোনেশিয়ার জুলুস আমার মোবাইলে আছে আফগানিস্তানের জুলুস আমার মোবাইলে আছে ইউকে ইউনাইটেড কিংডম আমার মোবাইলে আছে আমেরিকা আমার মোবাইলে আছে এতগুলো মানুষ কোনো দিন ভুলের উপরে এক হতে পারে না ঠিক কিনা জোরে বলেন গোটা বাংলাদেশের যত অত্যাচার আমরা সহ্য করেছি গোটা পৃথিবী যত অত্যাচার মানুষ সহ্য করেছে আমার নবীর বছর জিন্দেগীতে যে কষ্ট এবং অত্যাচার নবীজি সহ্য করেছেন পৃথিবীর সব মানুষের কষ্টকে এক পাল্লায় দিলে নবীর একদিনের কষ্টের সমান হবে হজুর কি বলেন হবে না না কেন তিনটা বছর নবীজিকে আবি পাহাড়ে বন্দি করে সামাজিক বয়কট করেছে আরবের মানুষ এক গ্লাস পানি পান করতে দেয় নাই কারো সাথে এক মিনিট কথা বলতে দেয় নাই নবীজিকে এমনভাবে পাথর বেড়েছে তায়েফের মানুষ গোটা শরীর মুবারক বেয়ে গিয়ে পায়ের তলা মুবারকের সাথে লেগে জুতা মুবারক যখন খুলেছেন চামড়ার তলা মুবারক উঠে গিয়েছিল শেষ সময়ে নবীজির নুরানি কদমের নিচে ডাক ডাক হয়ে গিয়েছিল চামড়া উঠে যাওয়ার ঐতিহাসিকরা লিখেছে আমার নবী একটা মানুষকে মুসলমান বানানোর জন্য একুশ তায়েফের গেইটে দাঁড়িয়ে ছিলেন কয়দিন আমরা জুমান নামাজে গেলে দুই রেখার ফরে যে দৌড় মারি কথা বলেন কথা বলেন মনে হয় বাইরে যেতে পারলেই বুধয় আমি একটা দেশ জয় করে ফেলতে পারবো ওইভাবে মসজিদ থেকে বের হয়ে যায় আমরা ধৈর্য হারা হয়ে গেছি সবর নাই মসজিদে জুমান নামাজকে ট্রেডিশনাল একটা অনুষ্ঠান বানিয়ে ফেলেছি নামাজ ফিল করতে পারি নাই কিনা বলেন না ফিল করতে পারতেন মসজিদ থেকে আপনি বের হতেন না আর আমার নবী কি করেছেন দিন গেইটে দাঁড়িয়ে আছেন সাহাবাদেরকে নিয়ে যারা যে কজন সাহাবা সাথে ছিলেন বলে সুল আল্লাহ ওরা গেট খুলবে না চলেন চলে যাই তিন দিন চার দিন পাঁচ দিন দশ দিন বিশ দিন নবীজি বলে তারা যতদিন গেট না খুলে আমি দাঁড়িয়ে থাকবো ইসলামের দাওয়াত দিয়েই যাব লাস্টে গেইট খুলেছে খোলার পরে তারা তাদের পালা কুকুর ভয়ঙ্কর কুকুর পালতো তাইফের লোকেরা সেগুলো নবীজির দিকে ছেড়ে দিয়েছে নামাজবিল্লা বলেন কুকুরগুলো আমার নবীকে চিনে কি চিনে না মানুষ চিনলাম না মানুষ হয়ে চিনলাম না বনের পশু চিনে গেল কুকুরগুলো দৌড় দিয়েছে গিয়ে যখন কাছাকাছি এসেছে রাহমাত আলমিনের চেহারা দেখেছে সাথে সাথে সিজদা অবনত হয়ে কুকুরগুলো ইউ টার্ন নিয়ে তাদের মালিককে কামড়ানোর জন্য দৌড়ে চলে গেছে আমার দয়াল নবী সেখানে ইসলামের দাওয়া দিয়েছেন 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 বাবা এত কষ্ট আমাদের কারো কি থাকে কি করে কলিজা বের করে চাবাইছে কেউ নিউজ পাই নাই যে কলিজা বের করে কাসা চাবাইছে আমার নবীর চাচা হজরতে আমির হামজা আন যিনি ওই জাত ছিলেন যেদিন হজরত উমর ফারুক ইসলাম কবুল করেছেন সেদিন হজরত উমর বলে ইয়ার সুদ আল্লাহ আমরা কি সত্যের উপরে না মিথ্যার উপরে নবীজি বলছেন আমরা অবশ্যই সত্যের উপরে তাহলে আর গোপনে গোপনে দাওয়াত দেব না চলেন ওপেন কাবাঘরের সামনে গিয়ে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেবো তখন হজরত উমর ফারুক এক পাশে নবীজির সামনে দাঁড়িয়েছেন আরেক পাশে শরীফ রয়েছে ওই উহুদের পাহাড়ের পাশে তিনি দুজন দুই পাশে গিয়েছেন কাবাগরের সামনে ইসলামের ওপেন ডিক্লারেশন দিয়েছেন কোনো বাপের বেটার সাহস ছিল না সামনে আসার জুড়ে বলেন সুহার সেই আমির হামজা রদিয়ালুকে হজরতে আবু সুফিয়ান রদিয়ালহুর বিবি হিন্দা সত্তর টুকরা করে উহুদের মাঠে কলিজা বের করে চাবাইছে তো আমার নবী যেদিন মক্কা বিজয় করেছেন দশ হাজার সাহাবার সাথে নিয়ে যখন মক্কার ভিতরে ঢুকছেন সাথে ডান দিকে ভারদীয় লাহু তারান আর একদিকে মাওলা আলী আরেকদিকে ফারুখে আজম আরেকদিকে সিদ্দিক আকবর বিশ্বের সর্বশ্রেষ্ঠ পালোয়ান নবীর ডানে পানের সামনে পিছে নবীজি চাইলে মুহূর্তের মধ্যে যারা নবীজিকে বন্দি করেছিল যারা নবীজিকে ঘর ছেড়ে যেতে বাধ্য করেছিল যারা নবীজিকে পাথর ভেড়েছিল যারা নবীজিকে শান্তিতে থাকতে দেয় নাই তাদের ঘর করতে পারতো ঠিক কিনা কথা বলেন তাদের প্রত্যেককে ধরে ধরে টুকরো টুকরো করে ফেলতে পারতেন আমার নবী হজরতে আবু সুফিয়ান নদী আল্লাহ তালানহুকে বলছেন মুসকি হেসে আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি ওনার বিবি হিন্দাকে বলছেন আপনাকেও ক্ষমা করে দিয়েছি আপনি শুধু আমার সামনে চেহারাটা দেখাবেন না আমার চাচার কথা মনে পড়ে যাবে আরবের প্রত্যেকটা কাফের তর তর করে কাঁপছিল আজকে কিনা কি হয়ে যায় মুহাম্মদ সাল্লাহ সমস্ত পাওয়ার নিয়ে এসেছে না আমার নবী কাবাগরের সামনে দাঁড়িয়ে সমস্ত মাফ করে দিয়েছে আমরা কি মুসলমান নই আমরা কি আমার নবীর অনুসারী নই অনুসারী যদি হয়ে থাকি ক্ষমতায় যারা ছিল ক্ষমতায় যারা আসবে ক্ষমতা থেকে যারা যাবে ক্ষমতায় আবার আসবে তারা যেন কখনো প্রতিশোধ না নেয় জুলুম না করে সবচেয়ে বড় প্রতিশোধ হলো মাফ করে দেওয়া ঠিক কিনা কথা জোরে বলেন না নাবি এসেছে ক্ষমা এসেছে ঠিক কিনা বলেন মিলাদুন নবীর প্রোগ্রাম থেকে আমি এই মেসেজ দিয়ে যাচ্ছি অবশ্যই আপনার সাথে জুলুম হয়েছে হবে হচ্ছে জুলুম যে করেছে তাকে একবার বুঝান দুইবার বুঝান তিনবার বুঝান তবা করার সুযোগ দেন ঠিক কিনা এটাই মিলাদুল শিক্ষা সুভারণা জোরে বলেন আল্লাহর রশি হলো আমার দয়াল নবী জোরে বলেন এখানে আঙ্গুল কয়টা তিনটা আঙ্গুল না কথা কোন তিনটা এই যে এটা সবচেয়ে বড় এটা একটু এটা আল্লাহ সবার উপরে মাসখানে আমার নবী নিচে আমরা উম্মত বলেন সুহান আল্লাহ আমার নবী আল্লাহ থেকে নেয় আমাদেরকে দেয় তো ডাইরেক্ট এখানে না কথা বলেন আমাদের দেশে কিন্তু ফাটি আছে না আছে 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 বাই ডাইরেক্ট যদি কাপ্তাই থেকে লাইন দেন আপনাদের বাড়িতে ওইদিকে সুইচ দিলে এইদিকে বাতিগুলো থাকবে কথা বলে না ডাইরেক্ট আপনি বলতেছেন আমি এলাকার চেয়ারম্যান মানুষ বৈদ্যুতিকের বৈদ্যুতের হাম্বা থেকে আমি খুঁটি থেকে আমি লাইন নেব না আমি ডাইরেক্ট কাপ্তাই থেকে নেব তো ভল ভল্টেস কি আপনি লোড নিতে পারবেন ভাই পারবেন পারবেন এত বেশি পাওয়ারফুল ওইদিকে সুইচ দিলে এদিকে সব ফুটে যাবে তো আপনাকে কাপ্তায়ের মেইন জায়গা থেকে আগে আনতে হবে এই এলাকার নাম কি উত্তর কাট্টলির পাওয়ার হাউসে বিদ্যুৎ ঠিক কিনা বলেন না সেখানে কমানো বেশ কম বেশ করা আপনার লোড অনুযায়ী সেখান থেকে বিদ্যুৎ দেওয়া হবে আপনার এলাকার বৈদ্যুতিক খুঁটিতে খুঁটিতে আপনি রিক্সাওয়ালা হন আর সিএনজিওয়ালা হন আপনি দিনমজুর হন আর কোটিপতি হন আপনাকে ওই খুঁটি থেকেই নিতে হবে ঠিক কিনা বলেন না তো আমার নবী মাসখানে আছে আর নবী পর্যন্ত যেতে ওলি আল্লাহরা আছে ঠিক না বলেন ডাইরেক্ট যাওয়ার চেষ্টা করবেন না ব্রুহানি জগতের পাওয়ার হাউস মাদিনাতুল মুনাব্বারা সেখান থেকে বৈদ্যুতিক খুঁটি একটা চলে গেছে বাগদাদ গৌসুল আজম আব্দুল কাদের জিলানি আরেকটা হচ্ছে আজমের খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই আরেকটা হচ্ছে ওই সিরিকুট আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাই আরেকটা ফটিকচরি গৌসুল আজম মেজ ভান্ডারি এভাবে করে রুজ জগতের মূল পাওয়ার হাউস থেকে এক একটা বৈদ্যুতিক খুঁটির মতো আল্লাহর বলিরা পাওয়ার নিচ্ছেন আর লক্ষ লক্ষ মুরিদদেরকে পাওয়ার দিচ্ছেন ঠিক কিনা বলেন না আমার নবী আল্লাহ থেকে নেন আমাদেরকে হাবিব নামাজ নেন তাদেরকে দেন সোহানা নাই রোজা নেন তাদেরকে দেন সাকাত নেন তাদেরকে দেন হজ নেন তাদেরকে দেন ইজ্জত নেন তাদেরকে দেন আজমত নেন তাদেরকে দেন সাখাওয়াত নেন তাদেরকে দেন সুজাত নেন তাদেরকে দেন সাদাকত নেন তাদেরকে দেন রিফাত নেন তাদেরকে দেন আদালত নেন তাদেরকে দেন কাল হাসরের মাঠে বলবে জান্নাত তো অলরেডি দশ জনকে দিয়েই দিয়েছেন আরো লাগলে নেন তাদেরকে দেন তো আপনার বাবা আপনার জন্য ডুবাই থেকে আসার সময় একটা আইফোন ফিফটিন নিয়ে আসলো কথার কথা চিটাং গিয়ে একটা আর ওয়ান ফাইভ নিল আর একটা দামি রুলেক্সের ঘড়ি নিল আর একটা হাই ক্লাস সানগ্লাস নিল চারটা পেয়ে আপনি খুব খুশি চারুটার জন্য আলাদা আলাদা করে খুশি উদযাপন করলেন বাবারে বলছেন তোমারে তো মানি না কথা বুঝেন না বলে হয় আপনি বাবা মোবাইল দিছে সেটার জন্য খুশি হয়েছি বাবা মোটর সাইকেল দিছে সেটার জন্য আরো খুশি বাবা ঘড়ি দিছে আরো খুশি আব্বা চশমা দিয়েছে আরো খুশি বাবারে সালাম দেবো না নজবিল্লা আসতে বলতেছেন আপনারা বুঝেন নাই মূলত সেজন্য আমি ইমাম কাস্তুলানির সুরে একটু বলি মামা হেবুল্লা দুনিয়ার ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন আল্লামা জুরকানি মূল কিতাব লিখেছেন ইমাম কাস্তুলানি যিনি বুখারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ওনার কিতাবে উনি বলছেন ওরে বোকা নবীজির আগমনের রাত সবে কদরের চেয়ে আরো আমি বলি নাই হুজুর বলেন নাই বুখারী গোটা জগতের আসাখুল কুতুব বাদা কিতাবিল্লাহ তাআলা আল্লাহর কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব আল জামে আল মুসনাদ আল মিন উমুরি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি সহিহুল বুখারী সুবহানাল্লাহ এটার ব্যাখ্যা লিখেছেন ইমাম কস্তুলানি যদি বিশ্বাস না হয় আমার মাদ্রাসায় যাবেন আমি আপনাদেরকে কিতাব খুলে পৃষ্ঠাসহ সহ দেখাই দেব ওখানে বলছেন ইন্না লাইলাতাল মাউলিদে লাইলাতু জুরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লাইলাতাল কদর মুআতাতুল লাহ মিলাদুন্নবীর রাত তো নবীজি প্রকাশ হওয়ার রাত তো নবীজিকে আল্লাহ অনেকগুলো গিফট দিয়েছে অনেকগুলো গিফট দিয়েছে গিফটগুলো কি আল্লাহ বলছেন হাবিব অন্য নবীরা তো যেখানে সেখানে নামাজ পড়তে পারতো না নির্ধারিত জায়গায় গিয়ে নামাজ পড়তো আর আপনার জন্য ওয়াজুইলাত লিয়াল আরদু মসজিদান তাহুরা আপনার কদম মক্কার জমিনে মা আমেনার রহম থেকে বের হয়ে যখন লেগেছে গোটা পৃথিবী মসজিদ বানিয়ে দিলাম অন্য নবীর উম্মতরা তায়াম্মুম করতে পারত না আপনার উম্মত পানি না পাইলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে অন্য নবীর উম্মতদের অন্য নবীদের আমলে শয়তান আসমানে গিয়ে ওহি নিয়ে আসতে পারত চুরি করে আপনি আসার পর থেকে আসমানের শয়তানের যাওয়া বন্ধ নবী আপনাকে আরো অনেক গিফট দেব সবে কদর নেন অন্য নবীর উম্মত হাজার মাস এবাদত করেছে রাতে এবাদত দিনে জিহাদ আপনার উম্মত শুধু এক রাত করবে সবে বরাত নেন আপনার উম্মতকে বলেন বনি ওই কালব গুত্রের ছাগলের খেস যত আছে অত খেস পরিমাণ গুণা আমি এক রাতে মাফ করে দেব মেয়েরাজ নেন একটা ডেট নেন ইয়ে আরাফা একদিন রোজা রাখবে আপনার উম্মত এক বছর আগের গুনামাপ এক বছর পরের গুনামাপ এইভাবে এতগুলো গিফট পেলাম সবগুলো পেয়ে খুশি যিনি আনলেন তারে মানি না ঠিক কিনা বলেন না বলেন না ব্যাপারটা এমন না